শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করে হত্যার প্রতিবাদ এবং 9 দফা দাবিতে 3রা আগস্ট শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল আর পরদিন 4 আগস্ট রোববার থেকে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার 2রা আগস্ট রাত 8টার দিকে ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তায় এই ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। শিক্ষার্থীদের এই কর্মসূচি সফল করতে তারা সারা দেশে আপামর জনসাধারণকে অলিতে গলিতে পাড়ায় পাড়ায় সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবার 1 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছিল। 2রা আগস্ট শুক্রবার সারা দেশে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল ছিল তাদের কর্মসূচির অন্তর্ভুক্ত। দেশের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের এই কর্মসূচি ঘিরে তাদের সাথে পুলিশ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত 16 জুলাই থেকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটছে। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার কারফিউ জারি করে। পরে পরিস্থিতি কিছুটা উন্নতি হলে কারফিউ শিথিল করা হয়। এই আন্দোলনকে ঘিরে এখন পর্যন্ত 150 জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছে সরকার। যদিও বিভিন্ন গণমাধ্যম বলছে এর সংখ্যা 2 শতাধিকেরও বেশি।